ভিডিওর শুরুতে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলো আব্বাস তালুকদারের বড় পোলা হানিফ তালুকদার।
এ কোন গেলি বাইরা?
কি হলো আন্নার চিল্লান কে?
কামলারা তিনশো টাকা দিবার কইছি, তুই চারশো টাকা দিছস কে? আবার বললে খাবার হবিলে দিছস।
কামলা কইলো চারশো টাকা হাজির, আমি তার মধ্যে চারশো টাকা দিলাম।
তোর কামলারা দিবার কইছি তিনশো টাকা, তুই দিছস চারশো টাকা। বাবে বেতন পয়সা এনে দিছস। আয় আজকে পয়সা কি তোর কামাই করে তোর বাবে কামাই করে দেয় রে? যা রান্দা বাড়ি কর গা, যা।
যাইরা বান্দর, কামলা রয়েছে চারশো টাকা হাজিরা, অন্য তিনশো টাকা দিলে মানে নেই। সারা বছর খালি কিপটামি করে থাকবো। যাইন খরচা নিয়ে গা, বাড়িতে খরচা নাই কে।
খরচা আনলাম এক মাস হইলাম, এখানে খরচা শেষ। হ্যাঁ বাবের বেতে পাঠা দেস নি। হ্যাঁ এই যে আমি কামে গেলাম, কোন ধরনের রান্ধিবি রান্ধো, ঠিক আছে? ও করিম বাইর।
কি হলো ভাই, কি কও?
তোর নামে নাকি শুনি রাস্তাঘাটে চলাটা মুশকিল হয়ে গেছে, মানুষ কি কি কয়।
কার কাছে তুমি কি শুনো? কেরা কি কয় তোমারে? আমার নামে উল্টা উল্টা কেরা কি কয়? কি করছি আমি? তুমি আমার মধ্যে রাস্তাঘাটে চলাফেরা করা হবে না।
হাসা বেলে তুই বেলে কাম কাজ বাদ দে, বেলে টাস খেলাস, বাচ্চা বেলে খরচ হবে, তুই বেলে চলাস না। তোর বউ আমার কইলো।
কি কও তুমি না? এই উল্টা উল্টা খবর নিয়ে আমার কাছে আমার না তুমি। আমার সংসার আমি দেখিরো, আমার চিন্তা নাই কি আমার সংসার? তোমার চিন্তা তুমি করো।
যা তুই কি করবি করগা, আমি কিছু করাম না। হ্যাঁ রে ভাই রে, বাবে একটা দোকান লেগে দিছাল, দোকানটা বেচে খেলি, কবে মানে বাড়িটাও বেচে খাবি।
বাবা বাবা কোন গেলা?
ক বাবা, কি হয়েছে?
বাবা তুমি ভাত খাইছ?
হ বাবা, খাইছি।
তুমি জানি একটু এটা করে ঘুরো না, নামাজ পড়বা, খাওয়া দাওয়া করবা ভালো করে। তোমার নাতি ভাই কোন গেল? নাতি ভাই খাইছে?
হ বাবা, খাইছি।
তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো, আমি কামে যাই।
ঠিক আছে বাবা, যাও দেখি কাম করো।
আব্বা আজকে মাছ না মাছ দিয়ে ভাত খামু।
হ বাবা কাম করতেছি, টিয়া দেবো আজকে কানে দেবো। ঠিক আছে বাবা, তাহলে স্কুলে যাও, তুমি ভালো মতো পড়াশোনা করো।
আবার ঠিক আছে, আমি ভালো মতো পড়াশোনা করি।
আর এখন যাকে ভিডিওতে দেখলেন সে হলো আব্বাস তালুকদারের ছোট পোলা, অনেক পরিশ্রমী এবং সৎ একজন মানুষ।
থাকো তাহলে মা, আমি স্কুলে গেলাম।
কি আর স্কুল স্কুল ব্যাগ থুয়ে খেতে কাম আছে, পড়াশোনা করে কেরা ধনী হয়েছে, যা ব্যাগ থুয়ে কামে চল, যা ব্যাগ চেক থুয়ে খেতে কাম আছে।
স্কুলে ফিস চাইছে, স্কুলে ফিস না দিলে গেলা পরীক্ষা না পাস করাই দিব না।
কি আর পরীক্ষার ফিস? আমার কাছে টিয়ার নাই কিয়া? এই পড়াশোনার অভাব নিয়ে আমার বগলে আবি না, যা ফাঁকে যা কইছি, পড়াশোনা কর না কোনা।
বাল সিরা বাবু হইছো তুমি, স্কুলের ফিসটাই তুমি দেখাও না, আবার কত ভালো করে পড়াশোনা করাবার নিগে। থাকো, আমি গেলাম জুয়া খেলাবার নিগে।
বললো যে জুয়ারু পুলাই তো জুয়া খেলাবো না, তাস খেলাবো, কিছুই টের পাইতেছে না। স্কুলে পড়বার।
মা তাহলে স্কুলে গেলাম।
আল্লাহ, আমার ছোটবেলাটা কত কষ্ট করে পোলাটা পড়াইতেছে, ওর মনের আশাটা পূরণ করে দিও আল্লাহ, যাতে পোলাটা চাকরি টাকরি পায়।
তাহলে ধান কয় মন বেচলান?
বেচলাম তো নয় মন।
যাইন তাহলে টিয়াডি যায় ব্যাংকে থুয়ে আইন গে।
কি আর টে ব্যাংকে থুয়াবো, আমার টে আমার কাছে থাক, ব্যাংকে থর লাগবো না। ব্যাংক যদি পলাই জায়গা পরে আমার কি বলবো? ব্যাংকে থোনা গে। এখন দিই কেরা টে পায়, এবার থুইছি বালা জায়গায়।
বাবুর মাও, বাবুর মাও, কোন গেলা? ঘর তো না বাইরে আও।
কি কইন গো?
এই যে কাম করলাম আজকে, এটি টিয়া দিল। বাবু তো মাছ আনবার কইছা, মাছটা আনাই হেলাম না। বাবুর বলে কি এর চাকরির ফর্ম ফিল আপ কর না গে, পাঁচশো টাকা দিয়ে দিও।
আজকে আমরা কষ্ট মষ্ট করে খাই, তাই বাবু যদি চাকরি পায় তাহলে তো ভালোই হইলো। বাবু এই পাঁচশো টাকা দিয়ে দেবে।
ছয় মাস পর।
কি গো এক গ্লাস পানি দাও স্যার।
কি হয়েছে না কি হয়েছে? আহুন আহুন আহুন, ভালো করে ফোন ফোন।
আমার তো নাকি থাকতেছে গো। ও হাই না গো।
আহ আহ আহ
দেখো জামাই ফোন মারি।
ফাইটা যায় বুকটা, ফাইটা যায়, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়।
হ্যালো
হ্যালো জামাই, ওই তোমার হসুরের বোধহয় কি হয়েছে? ফটা ফটা হ মরে যায় হারলো।
আহ
হ্যাঁ মা, কি হইছে? ও আবার অসুখ? রোহন আমি গেতাছি।
আহ।
ও বাহুন।
আব্বা এনে কি হইছে? নেবা করেন কে? এনে নানি নিকে মিষ্টি আনছি, মিষ্টি খাই।
বাবা মিষ্টি যে এত স্বাদ না গো, আমি তো আগে জানি নাই, নইলে টেয়া দিয়ে কিনা খাইতাম।
আব্বা আব্বা তোমার কি হয়েছে? আমার কাছে তো টেয়া পাতি নাই, কে তোমার কাছে যদি আছে না ডাক্তার কাছে নিয়ে যায়।
টেয়া তো আছে রে বাবা, আঙ্গ তারাই বাসতলা আছে না, বাসতলা বাবা আঙ্গ বাসতলা যাইয়া তিন কাইত পশ্চিমে যাইয়া বলুন দেখবা যে ডুবের মধ্যে বাঁশের পাতাতে ঢেকে থুইছি পয়সা, কোনতনে পয়সা নিবা।
এক দুই তিন। হ্যাঁ টেকো টেয়া না উলিয়ে খাই দিছে, সুন্দর সুন্দর কাইটা থুই দিছে। আব্বা আব্বা টেয়া তো নাই, উলিয়ে খাই থুইছে।
ভাই সব কাজ রেডি আছে, তুমি এক মিনিট সিংহাসন মারো, সব বাড়ি ঘর আমার নামে যাবে।
টেহারা কিন্তু ভরা ভর দিবা। হ্যাঁ
ঠিক আছে ভাই, এই দিয়ে দেবো, এই দিন চেক দিন।
এই নাও, এই বাড়ি ঘর কিন্তু আজকে তোমার হয়ে গেল, টেহারা ফট করে দিয়ে দিও তাই হবো।
ঠিক আছে ভাই, আমি তোমার চেক দিয়ে দেবো, টেনশন নেই।
হ্যাঁ
আব্বা আব্বা তুমি বাড়ি করে বেসো গে, আমরা থাকবো কোনো।
বাড়ি ঘর ব্যস্ত আছি তুই বুঝবি না, বাজি একখান লাগাইছি, তুই খালি বাজিটা খালি জিতি গুড়ি লাল হবো। গেদা বাড়ি ঘর বসে তো বাজি লাগাইলাম, কি যে হয় দেখিছি হারি না জিতি।
ও আব্বা
গেদা
বাবা
গেদা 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 না তেজ মারা গেছে, মাথায় বাড়ি আমার বাজির মধ্যে হাইরা গেছি গে।
কিসে কে কি লবা কি কও?
আল্লাহ আমার গেদা ধর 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 গেদা গেদা বাড়ি ঘর শেষ আঙ্গ।
কি
আব্বা আব্বা একটা সুখবর আছে।
কি সুখবর বাবা?
কয়দিন আগে যে একটা চাকরির পরীক্ষা দিছিলাম না, চাকরিটা হয়ে গেছে গা। এখন আর আঙ্গ বাঙ্গা বাড়িতে থাকুন লাগবো না।
বাবা তোমার কথা শুনে আমার মনে শান্তি পেলাম। আল্লাহ উদয় আমি এতদিন পরে মুখ মিশাইয়া দেখছি।
বেটা চাকরি পাওয়ার কয়েকদিন পরেই এই বাড়িটা কিনে নেন আব্বাস তালুকদারের ছোট বেটা। এতদিনে তার মনের আশাটা আল্লাহ পূরণ করছে। সারাদিন এত রোদে পরিশ্রম করে বেটাকে পড়িয়েছে যেন বেটা চাকরি পায়, তার মনের আশাটা আল্লাহ পূরণ করে দিয়েছে।
কি করি না করি, আব্বার যে অসুখ হয়ে নিল কি টাইমে, এনকার তো টিয়া পয়সা নাই কে, এনকার যে কি করন যায়। দেখি ছোট কাকারে ফোন মারি দেখি কি কয়।
কারা ফোন মারে আবার দেখি। হ্যালো
হ্যালো কাকা।
বাবা ক কিসে?
হঠাৎ করে অসুখ হয়ে গেল আব্বার, এনকার টিয়া কোনো পায়, আঙ্গ কাছে তো এত টিয়া নাই কে, টিয়া লাগতাছে তিন লাখ টিয়া, এত টিয়া তো আঙ্গ কাছে নাই কে।
ঠিক আছে, ফোন পে নাম্বারটা পাঠাই দে, আমি দিতেছি। কি হয় না হয় আমার ফোন করে কইস।
আমি তাহলে কাকা ফোন পে নাম্বার দিতাছি, কি হয় না হয় তাহলে আমি তোমার খবরটা দেই রো।
তো বন্ধুরা, ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আমাদের সমাজের কিছু বাস্তবতা তুলে ধরা হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।